Hey guys, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো এখন আমরা দেখো বাইকে করে বেরিয়ে পড়েছি, আমরা দুজন আছি, এই যে আর যাচ্ছে, এই যে কাকারা সামনে যাচ্ছে দুজন। তো আমরা এখন যাচ্ছি কোথায় কি ব্যাপার তা তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকো, জানতে পারবে সব কিছু। তো চলো, আমাদের এখন আর সময় নেই, আমরা ওখানে ফোন করছে বারবার, তো ওখানে যেতে হবে। তো কোথায় যাচ্ছি কি ব্যাপার তা তোমরা অবশ্যই ব্লকে থাকো, জানতে পারবে সব কিছু। তো চলো এখন যেতে যেতে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে, চলো এখন যেতে থাকি।
সেটা ধরো এগারো এগারো, হ্যাঁ শিয়ালসাই, আমার ঘর কত ছ কিলোমিটার, ছ ছ বারো। হ্যাঁ আমার দিকে পয়সা দিকে ছ ছ বারো, মনে করো বত্রিশ বারো কত এলা চুয়াল্লিশ, একশো দশ এটি চুয়াল্লিশ। এই
তো বন্ধুরা এখন আমি পৌঁছে গেছি এখানে টোটো শোরুমের কাছে, কারণ আজকে আমরা টোটো কিনতে এসেছি। তো কার জন্য কি কিনতে এসেছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তো এসছে যে ওই কাকা, হ্যাঁ, তো ও কিনবে একটু মোটামুটি। তো চলো এখন টোটো দেখি, তারপর টোটো দেখে তারপরে ঠিক আছে। তো চলো এখন ও আসুক, তারপর দেখা হচ্ছে। তো এই হচ্ছে টোটো শোরুম, এটা হচ্ছে টোটো শোরুম। তো চলো এইখানে এখন ভেতরে ঢুকি, আর কাকা আসেনি, কাকা আসুক তারপরে এলে আমরা ভেতরে ঢুকি, ভেতরে ঢুকলে তোমাদেরকে দেখাচ্ছি। কি ভেতরে এরকম বাড়ি আছে কেন? ভিতরে ঢুকো। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে কাকা বসে আছে, আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি টোটোর যে শোরুম, যেখানে টোটোগুলো আছে ওইখানে যাচ্ছে এখন টোটো করে। তো চলো এখন এই টোটো করে দেখতে থাকো তোমরা, আর আমরা এখন যেতে থাকি। আমি পড়ি। তো বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি টোটো শোরুমে, বা টোটো যেখানে আছে। তো দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো টোটো আছে, এখানে যাত্রী, তারপর হচ্ছে তোমার সিটি লাইফ, আরো অনেক অনেক কোম্পানির টোটো আছে। তো দেখতে পাচ্ছ। তো এখানে আমি তোমাদেরকে দেখাই, এই দিকে দেখো এটা হচ্ছে পেছনেরটা দেখো সিটি লাইফ, পেছনেরটা হচ্ছে যাত্রী, তারপরে সামনেরটা হচ্ছে সিটি লাইফে। তো অনেক রকমেরই আছে, দেখতে পাচ্ছ টোটোগুলো। দাম এই তোমার এক দেড় লাখের মধ্যে হবে। তো চলো এখন কাকা কোনটা পছন্দ করে এখন দেখি, তো কি বলছে এখন ওখানে দেখার পর আমরা দেখি। তো চলো এখানে দেখতে থাকো তোমরা, আর কোনটা পছন্দ করছে তা তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি এই টোটোটা আমরা বুক করলাম, মানে এটাই আমরা নেব।
বিএস ফাইভ আবার
তো এটার দাম কি ব্যাপার ওটা কিন্তু আমাদেরকে বললো যে ওখানে গেলে, অফিসে গেলে তখন আমাদেরকে বলবে। তো এখানে এইটুকু, এখানে এটা ডিসাইড করা হলো।
তো চলো তোমাদেরকে কাছে গিয়ে আবার দেখিয়ে দিচ্ছি যে টোটোটা কীরকম কী ব্যাপার। তো এই যে দেখো টোটোটা, এই যে কাকা এখন দেখছে যে কেমন চালাতে কি ব্যাপার, একটু দেখছে হ্যান্ডেলটা কীরকম ঠিকঠাক আছে কিনা, মানে স্মুথ কিনা ওটাই দেখছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
তো এবার দেখা হয়ে গেল।
না সব সরকার বেশি থাইলা ওধারে থাইলা
তো এখন আমরা এই টোটোটা করেই আমরা এখন যাব ওই অফিসে। তো চলো এখন আমরা ওখানে অফিসে যাই। আর কাকা সব কিছু দেখে দিচ্ছে, যেহেতু কাকার একটা টোটো আছে তো ওটার জন্য কাকা আগে দেখে দিচ্ছে সব কিছু ঠিকঠাক আছে কিনা।
সব ওয়াশার টাশার
তো চলো এবারে আমরা এখান থেকে যাই, একদম শোরুমে যাই, শোরুম বলছি অফিসে যাই।
মানে গাড়ি এমনি ইয়ে ছাড়বে, ধরো এটি যা কিছু দিয়া যা কিছু লাগার পুরো গাড়ি ওকে করবে।
তো অফিসে গেলে আবার তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। চলো।
সেটি গিজ
মোটামুটি কেনা হয়ে গেছে। এখন গাড়িটা নিয়ে যাচ্ছি শোরুমে, এখন গোডাউন থেকে শোরুমে নিয়ে যাচ্ছি। যেহেতু রেলগেট পড়েছে তাই আমরা এখন ওয়েট করছি। এই যে দেখো, তো চলো এখন এখান থেকে বেরিয়ে যাই, তারপর দেখা যায় কাকার মুখটা দেখা হয়। কাকা
আর যদি পাঁচটা মিনিট যাইতো না মিটারটা ফাটিয়ে দেয়।
তাহলে কি তা হ্যাঁ ঠিক ফাটি দা। তো দেখো এই যে গাড়ি,
আসছে এবার তো ইয়ে তোর বক্সে গান বাজনা
তো আমাদের এখন টোটো পছন্দ হয়ে গেছে, আর আমরা এই টোটোটা করে এখন শোরুমের কাছে যাচ্ছি। পিছনে একটা টোটো আসছে, ওই টোটোটা নিয়ে যাবো এখন শোরুমে। শোরুমে নিয়ে গিয়ে ওখানে সবকিছু ঠিকঠাক হবে, কাগজপত্র রেডি হবে। এই যে কাকা বসে আছে, তো এখন দুজন যাচ্ছি। চলো ওখানে কি কি কাগজপত্র রেডি হয় আর কত কি দাম সব কিছু ওখানে গিয়েই তোমাদেরকে বিশ্লেষণ করছি। তো চলো এখন এখান থেকে যাই আর টোটো করে তাড়াতাড়ি পৌঁছে যাই, তো তারপরেই আবার দেখা হচ্ছে। খাবিস গরম করবো দেখি খাবিস নাকি? কি কি আছে কাকা?
এটা এটা গেঞ্জি চালানোর জন্য।
কি কি গেঞ্জি, আচ্ছা গেঞ্জি, তারপরে আর আচ্ছা তারপরে আচ্ছা এই ম্যাটটা কি ও পাতানোর জন্য,
হ্যাঁ আচ্ছা, এটা দিয়েছে রেঞ্জ বক্স। আচ্ছা, এটা হলো ম্যাট, ম্যাটটা ওই পেছনে পা রাখার জন্য যাতে নোংরা না হয় সেটার জন্য।
হুম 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 তারপরে হুম
এটা হলো জগ, জগ মানে যদি রাস্তাঘাটে গাড়ি খারাপ হয়ে যায় তখন এটা দিয়ে গাড়িটাকে তুলে।
তার জন্য,
এটা হলো ফার্স্ট এড বক্স, কোথাও ছিলা ছিঁড়ে ফাটাফাটি হলে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই দুটো ঢাকনা দিয়েছে, এটা চাকায় দুদিকে দুটো চাকায় লাগানোর জন্য যাতে নাটগুলো দেখা না যায়।
চাকায় লাগানোর জন্য নাকি? আচ্ছা আর দেখো
এটা এটা হলো ব্যাগ হর্ন, এটা কন্ট্রোলার বোর্ড, মানে মোটরের সঙ্গে ব্যাটারির সঙ্গে অ্যাড আছে, এটা কন্ট্রোল বোর্ড। এটা হলো এনসিবি।
তো কাকা এখন এটাকে এখন বিশ্লেষণ করে জানিয়ে দিল। এই হচ্ছে টোটো, টোটোটা আর একবার দেখে নাও তোমরা।
এটা হলো ব্যাটারি। আয় এদিকে আয়।
আচ্ছা ব্যাটারিটা কি দেখাও, ব্যাটারিটা কি এস্টিম্যান?
এদিকে দুটো ইস্টম্যান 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 ব্যাটারি, এদিকে দুটো, এদিকে দুটো,
এস্টিম্যান, আচ্ছা দেখো এস্টিম্যানের ব্যাটারি এটা এই সিস্টেম দিয়েছে তো,
এই যে এদিকে দুটো। এটা চিটাম আছে একদম।
চিটানো না, নিচে টাইট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো টাইট করা আছে, যাতে না হলে আর কি, যাতে না নড়ে।
এস্টিম্যানের ব্যাটারি দুটো, আর এখানে দুটো, চারটে আছে। এটি কি করে রাখে? স্টার দৌড়ো নাকি? এই সে টানা মেশিনের মতন স্টার দেয় এটা দিক পিছনে টাই নাকি?
কিন্তু ভাই একটা জিনিস করতে হবে,
হ্যাঁ
এগুলারে চাবি লাগিয়ে দেবে, তালা। আমার কাছে আছে, আমার কাছে এখনো কোম্পানি দিচ্ছে, এটা ভালো, তালা লাগিয়ে দিল নিশ্চিত। এই যে এটা তো বেশি খোলা
তো এই যে দেখে নাও। তো চলো এখন ভেতরে ঢুকি, কেমন কি দাম সেটা নিয়ে তারপরে কথা হোক। এখন ভেতরে যাচ্ছি, কোনটি আরো ভেতরে যাও যাও কাকা যাও, হ্যাঁ কাকা যাও, আইসের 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 আইসের। তো এখানে হচ্ছে কথাবার্তা হবে, কি হয় দেখি এখন। তো গাইস এখন বাজে বিকেল, এতক্ষণ দেরি হলো কারণ টোটোতে চার্জ দিতে হচ্ছিল, তো এখন চার্জে বসছে। আর আমরা খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে চলে এসেছি। তো এই যে এই যে এখানে এই যে টোটোটা চার্জে বসছে দেখতে পাচ্ছ, এই যে চার্জ হচ্ছে টোটোটা, তো দেখতে পাচ্ছ। তো গাইস তোমরা একটু কমেন্ট করে বলো কেমন লাগছে টোটোটা। আর দাম নিল এক লাখ তেত্রিশ পাঁচশো তো নিয়েছে। তো দেখো কেমন হয়েছে টোটোটা, কাকার জন্য নেওয়া হলো। তো কাকা এখন টোটো চালাবে, তো কোথায় যাচ্ছে এখন দেখি। তো এটা হচ্ছে টোটো শোরুম এই ভেতরে। তো চলো এখন কাকা আসুক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এইখানে টোটোর বিল কাগজ রেডি হচ্ছে। তো এখানে আমরা সবাই বসে আছি। দেখতে পাচ্ছ এই যে কাকা মুখ দেখা যাও, কাকা কি খবর? কাকা না লজ্জা পাচ্ছে গো। তো চলো, হ্যাঁ এখানে আমরা বসে আছি আর এখানে বিল কাগজটা রেডি হোক, তো তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কাগজ টাগজ রেডি হওয়ার পর।
গাড়ির মালিক তাই তো কাকা, টোটোওয়ালা।
এইটার জন্যই আমাদের কষ্ট। এইটা এইদিকেও তাকিলে।
ও বাড়ি।
যে বাক্সটা যদি কিস্তি করা হয়
তোমার শোনো, কত আছে বিল দেখি? এক লাখ দশ কুড়ি হাজার টাকা, তো দু চার হাজার টাকা পড়বে।
কি করবো ভাবনা?
তো এখন টোটো নামা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে ড্রাইভার কাকা। কাকা টোটো চালিয়ে কি সাবধানে যাবো কাকা?
ব্যাগ ফ্যাগ যা আছে ঝোলাটা
এই যে আমার কাকা এখন টোটো চালিয়ে যাবে।
দেখি আর হাবা টাবা কীরকম হয় বাবু লিচন সে আপনি জানুন সব কিছু। সেখানে একটা চাবি লাগিয়ে দেবো বুঝছো,
হ্যাঁ
হ্যাঁ, দুটো চাবি লাগিয়ে আছে।
সেটি বারে দুধারে দুটো চাবি ছোট ছোট তালা দিয়ে
হ্যাঁ, নিয়ে যাও তো পিছন তো। ওটা দিয়ে দাও। এই আমার ফটোটা ভাইরাল করে দিবো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কীরকম কি চার্জার ফাজার গুলা
সেগুলো কি, সেগুলো কি?
চার্জার আর
আচ্ছা ফটো বুঝো
আর গাড়িটা বাইরে রাখবো, ওদিকে লক করে রাখবো, তালা ফালা দিচ্ছি।
তো যাও, সাবধানে বাড়ি যাও।
চ চ তো চ
হ্যাঁ
তো তোমার আগাও, আমি যাই তো, আর আমার যাইটি তো
গাড়ি নি চ সবুজ চ।
আইসো বাবু, আস্তে আস্তে যাবো দেখে শুনে।
না, আমি একটু বসে যাবো, আলু বস্তা নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেরকম যেরকম দেখিয়ে দিছ
হ্যাঁ, ফুলটা ঢুকিয়ে দিতে হবে আর কি, এক ঘাটে দিবা ভোল্টে।
ঘর পাশে তো একটু দেখিয়ে দিব, ঠিক আছে? একদিন।
হ্যাঁ, তাহলে কত তখন যাই কি বুঝিয়ে দিবা ছটা কত?
হ্যাঁ হ্যাঁ চল।
আচ্ছা,
তোমার ভাগনা।
হুম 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 কাকা তুমি আগে যাও, আমি সোজা যাবো আর কি, বুঝলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি ইয়ে করবো।
না না, হ্যাঁ, যে বাগানা দাঁড়িয়ে।
এও ভাগনা এও ভাগনা, আইসো ভাগনা দেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা অসুবিধা হবে ফোন করবো, আর যখন আসবো আমাকে কইবো, আমি এনকে সজা করে দিবা সব।
না সে তো ঠিক। হ্যাঁ, ও আইসি না।
যাও যাও, সাবধানে যাও।
আস্তে আস্তে যাবো দেখে শুনে।
গাড়ি নিয়ে যাবে কি? দুটো গাড়ি আছে না? হ্যাঁ। তো গাইস এখন চলে গেল ওরা, আর আমরা এখন বাইক নিয়ে যাব। তো চলো একদম পরে দেখা হচ্ছে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।